নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের করে দেখাবো কচি পটল দিয়ে টেংরা মাছের ঝোল। গরমকাল প্রায় পড়েই গেছে, এখন বাজারে প্রচুর কচি পটল পাওয়া যায়। সেই পটল দিয়েই আজকে আমি মাছটা রান্না করেছি। দেখুন, ট্যাংরা মাছগুলো ভালো করে কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার নুন আর হলুদ মাখিয়ে নেব মাছগুলোতে ভালো করে। বন্ধুরা, আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রাখলাম। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটা আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। ট্যাংরা মাছ একটু ফোটে তো, সেই জন্য তেলের মধ্যে একটু নুনও দিয়েছি। দিয়ে তেল গরম হয়ে গেলে মাছগুলোকে ভালো করে দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। মাছের এই ঝোলটা খেতে দুর্দান্ত হয়, আপনারা একদিন অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। মাছ ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে আমি মাছগুলোকে তুলে নিয়েছি। আলু আর পটল কেটে নিয়েছি সরু সরু করে। পটলগুলোকে দুফালা করে কেটেছি, একদম কচি ছিল পটলগুলো, দিয়ে এক সাইডে রেখে দিয়েছি। এবার ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে আলু সরু সরু করে যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে এবার ভেজে নেব। আলু একটু ভাজা হয়ে গেছে, এবার পটলগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে এপিট ওপিট করে ভালো করে ভাজবো। এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেব, দিয়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে কয়েকটা আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিয়েছি। ভালো করে দিয়ে তেলের মধ্যে এবার ভাজবো। ভাজা হয়ে গেলে রেগুলারের কিছু মশলা এর মধ্যে অ্যাড করে দেব। রেগুলারের মশলার মধ্যে আমি দিয়েছি আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে ভালো করে আলু আর পটলের সাথে মশলাটাকে কষিয়ে নেব। বন্ধুরা, টেস্টটা যাতে ভালো হয় আমি তার জন্য কয়েক দানা চিনিও দিয়েছি। দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার একটু জল দিয়ে দেব। গরম ধোয়া ওঠা ভাতের সাথে এই ঝোলটা খেতে দুর্দান্ত লাগে। আপনারা একদিন অবশ্যই করে খেয়ে দেখতে পারেন। প্রয়োজন মতন জল দিয়ে দিয়েছি, যতটা ঝোল আমার লাগবে ঠিক ততটাই দিয়েছি। ট্যাংরা মাছ তো একটু সেদ্ধ হতে সময় লাগে, সেই জন্য একটু জল বেশি করে দিয়েছি। দিয়ে মাছগুলো ঝোল ফুটে গেলে এবার দিয়ে দিয়েছি। দিয়ে মাছ একটু সেদ্ধ হয়ে গেলে আর ঝোলটা একটু কমে গেলে আমি নামিয়ে নেব। নামানোর আগে 4টে কাঁচা লঙ্কা দিয়েছি চিড়ে, দিয়ে ঝোলটা একটু ঘন হয়ে গেলে এবার নামিয়ে নেব। দেখুন তো বন্ধুরা, ফাইনাল লুকটা কেমন এসেছে। তৈরি হয়ে গেছে কচি পটল দিয়ে টেংরা মাছের ঝোল। আপনারা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। নমস্কার।